আর জি করে 'অভয়া' হত্যাকাণ্ডে জড়িতদের কঠোর শাস্তি ও ফাঁসির দাবিতে তৃণমূলের মিছিল গোঘাটে। শনিবার বিকালে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিল হয়। এই মিছিলে পা মেলান অসংখ্য মহিলা তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা ও পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
আজকে সেই আমাদের বাংলার মা বোন, আমাদের বাংলার যে নারী, আমাদের আরজি করে ডাক্তার ছিলেন, মহিলা ডাক্তার, তাকে নৃশংসভাবে কিছু অসাধু মানুষ তাকে ধর্ষণ করে খুন করেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে তিনি জানিয়েছেন, সেদিন তিনি আমাদের ঝাড়খণ্ডের একটা আদিবাসী প্রোগ্রামে ছিলেন, সেখান থেকে তিনি বলেছেন এবং পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছিলেন যে ইমিডিয়েট এর যোগ্য তদন্ত করে তার দোষী সাজা দিতে হবে এবং কড়াভাবে প্রয়োজন হলে তার ফাঁসি দিতে হবে। এই নৃশংসতা, এই বর্বরতা, অত্যাচার কোনোভাবেই আমরা বাংলার মানুষ সহ্য করব না। তাই আজকের আমাদের স্লোগান যে মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান। এই বাংলার নারী শক্তি, বাংলার ঐতিহ্য, বাংলার সম্প্রীতিকে আজ বাংলার জানেন আপনারা যে বাংলার কন্যাশ্রী, বাংলার রূপশ্রী আজকে বিশ্বের দরবারে সম্মান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই আজকে বাংলার স্বাস্থ্যসাথীর মধ্য দিয়ে যেমন আমি হসপিটালে চিকিৎসা পাবো, আর বাংলার একজন অগ্নিকন্যা সে আজকে কন্যাশ্রী সম্মান পেয়ে, রূপশ্রীর সম্মান পেয়ে, লক্ষ্মীর ভাণ্ডারের সম্মান পেয়ে আজকে বিশ্বের দরবারে। তাই বাংলার যে সুস্থ সংস্কৃতি, বাংলার যে শান্তি, কিছু অশুভ মানুষ, কিছু অসাধু মানুষ, তারা অশুভ শক্তি মানুষ, তারা কিন্তু আজকে বাংলার যৌথ প্রয়াসে বাংলার সুস্থ সংস্কৃতি, বাংলার যে সম্পত্তি, সরকারি সম্পত্তি তাকে নষ্ট করছে এবং তাদের কালচারই হলো বাংলার এই সুস্থ সংস্কৃতিকে, বাংলার পরিকাঠামোকে, বাংলার ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া। এরও প্রতিবাদে আজ আমরা আজকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল সহকারে আমরা এই দোষীর ফাঁসি চাই এবং তার সাথে সাথে যারা এই অন্যায় কাজ করে তাদের উপযুক্ত সাজা হোক, এই দাবিতে আজকে আমাদের মিছিল। এবং আমরা পথসভার মধ্য দিয়ে আমরা মানুষকে এই জানান দিতে চাই যে শান্তি সম্প্রীতির লক্ষ্যে আমরা শান্তির পক্ষে এবং মা বোনেদের এবং সবার সাথে আমরা ধর্ম নিরপেক্ষতার মধ্য দিয়ে মানুষকে ভালোবেসে আমরা এগিয়ে চলবো। তাই আমরা রাজপথে আজকে মানুষের শান্তি বার্তা পৌঁছাতে এই আজকে আমাদের মিছিল।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।